হাই ফ্রেন্ডস, আমি সুমনা ঘোষ। আজকে এই ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কয়েকটি মজার ধাঁধা। দেখা যাক এখানে তোমরা কতগুলো প্রশ্ন সঠিক উত্তর দিতে পারো। তো চলো শুরু করা যাক। তোমাদের জন্য এবার রয়েছে ধাঁধা প্রশ্ন উত্তর, পারলে কমেন্ট করবে। প্রতি কোশ্চেনের জন্য থাকছে পাঁচ সেকেন্ড টাইম।
প্রশ্নটা হচ্ছে,
কোন টেবিলের পা থাকে না? এখানে উত্তরটি হবে টাইম টেবিল। টাইম টেবিলের পা থাকে না। পরের প্রশ্নটি হলো, কোন শব্দটিকে সবসময় ভুল বলা হয়? উত্তরটি হলো, ভুল শব্দটিকে সবসময় ভুল বলা হয়। পরের প্রশ্নটি হলো, গরমও না ঠান্ডাও না, তবুও সেটা ফু দিয়ে খাই, সেটা কি হবে বন্ধুরা? ফটাফট কমেন্টে লিখে ফেলো। এখানে উত্তরটি হবে বাদাম। এর প্রশ্নটি হলো, আমি নোংরা হয়ে থাকি সাদা, আর যখন পরিষ্কার হয়ে থাকি কালো। বলো তো কি হবে উত্তরটা? এখানে উত্তরটি হবে স্কুলের ব্ল্যাকবোর্ড। পরের প্রশ্নটি হলো, তার মাংস, পালক, আঁশ ও হাড় নেই, তবুও তার নিজস্ব আঙুল রয়েছে, সে কে বলো তো বন্ধুরা? এর উত্তরটি হবে হাত মোজা।